কি গো, আজকে এত রান্না বান্না? হ্যাঁ,
কোথায় কত রান্না বান্না?
অনেকগুলো আইটেম হয়ে গেল না আজকে?
ওই হয়েছে আর কি, বেশি নয়।
উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা,
ডাল, ওদিকে আবার কি ঢ্যাঁড়স আলু চচ্চড়ি না ভাজা?
চচ্চড়ি না, অল্প তেলে ভাজা।
ভাজা, সেটাই তো বলছি, তো আজকে অনেকগুলো আইটেম করে বলেছো।
হ্যাঁ
ঠিক আছে, পেঁপে সেদ্ধটাও দিয়েছো, ভালোই করেছো।
হ্যালো বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর কি রান্না করেছি বলে দিচ্ছি, অনেক অনেক বলছে, তেমন কিছুই না। পেঁপেটা হচ্ছে প্রত্যেক দিন আমাদের দিতেই হচ্ছে, রোগের জ্বালায় পেঁপে সিদ্ধ, তবে এখন খেতে খেতে খুব ভালো লাগছে। এখানে হচ্ছে স্যালাড, তো সকালবেলায় আমরা স্যালাড খেয়েছি দেখেছো, সেই স্যালাডই খানিকটা রেখে দিয়েছিলাম ভাতের সঙ্গে খাবো বলে। এখানে উচ্ছে কালো জিরে দিয়ে ভেজেছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে ঢেঁড়স আলু ভাজা। তো এই হচ্ছে এর সঙ্গে একটু পেঁয়াজও দিয়েছি, ঠিক আছে। আর সাথে একটু ডাল করেছি, আর ডালের মধ্যেও পেঁপে দিয়েছি, মানে পেঁপেময় জীবন এখন। এই যে পেঁপে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো প্রথমেই পেঁপে সিদ্ধটা খেয়ে নিই। এখন খেতে খেতে বেশ ভালোই লাগছে, আগে অত ভালো লাগতো না।
পেঁপে মায়ের জীবন হয়ে গেছে, ভালোই লাগছে, খারাপ না।
বেটা ভালোই লাগে, মিষ্টি মিষ্টি।
ভালো না লাগলেও খেতে হবে পেঁপে এখন। আচ্ছা, উচ্ছেটা হচ্ছে ইয়ে দিয়ে ভেজেছি, কালো জিরে দিয়ে। এই হচ্ছে সবার প্লেট। তো প্রথমে উচ্ছে পেঁপেটা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে উচ্ছে ভাজা দিয়ে খাবো। তো দেখতেই পাচ্ছ ভাতের পরিমাণ কেমন। তো এখানে সমস্ত সবজির পরিমাণ বেশি থাকে, আর ভাজা বলে কিন্তু তেল দিয়েছি তা নয়, দেখো দেখলেই বুঝতে পারবে একদম না তেল দেওয়ার মতনই।
তেতো আছে, উচ্ছেটা তেতো আছে। উচ্ছে তেতো থাকে না।
এমনিতেই উচ্ছে ভাজা মচমচে করে ভালোই লাগে।
উচ্ছে ভাজা দিয়ে রুটিও ভালো লাগে।
সম্পূর্ণ তেল ছাড়াই বলতে পারো।
আগে তেতো একদম খেতাম না, এখন কিন্তু তেতোটা বেশ ভালোই লাগে।
মা দিয়ে দাও শেষ। হ্যাঁ।
এই ঢ্যাঁড়স আর আলু, এটাও ওই রকম অল্প তেল দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি, কারণ ঢ্যাঁড়স ভাতে খেতে ভালো লাগে, কিন্তু ঢ্যাঁড়সটা না শুকিয়ে মতন গেছে, ওই জন্য এই ঢ্যাঁড়স সিদ্ধ খেতে অত ভালো লাগবে না, ঠিক আছে? তো ওই জন্য ঢ্যাঁড়সটা একটু আলু দিয়ে ভাজা ভাজা মতন করে নিতে।
দাও, ডাল দিয়ে দাও।
ভালো।
আমাকেও দিয়ে দাও ডাল।
ডাল দেবো? ভাতটা ঠিক কর।
দাও।
ব্যাস।
ব্যাস থাক।
পেঁপেতে ডাল ভালোই লাগে।
ডালের গন্ধটা হেভি লাগছে।
একটু পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েছি।
ভাজাটা ভালো লাগছে খেতে।
অনেকগুলো আইটেম হয়ে গেল আজকে।
অল্প অল্প করে অনেকগুলোই হয়েছে। তো উচ্ছে ভাজাটা খাওয়া হলো এখন আমার, আমি সবার থেকে লেট লোকি, ঠিক আছে? এখন হচ্ছে একটু ঢ্যাঁড়স ভাজি নিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স আমার কিন্তু বেশ ভালো লাগে বরাবরই, ভাতে চচ্চড়ি ভাজা বলো। অনেকদিন পরে ঢ্যাঁড়স ভাজা খাচ্ছি তো, তাই জন্য বেশি ভালো লাগছে।
সঙ্গে স্যালাড। তো চলো, খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট। আজকে পর্যন্ত ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করো যদি ফেসবুক থেকে দেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।
টাটা।
টাটা।